আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। স্বাগতম দরবারে বেলায় শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার দেশ থেকে যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র জিলহাজ মাস শুরু হয়ে গেছে। আজ জিলহাজ মাসের প্রথম চাঁদ উঠবে। জিলহাজ মাসের চাঁদ দেখে আমরা প্রতিনিয়ত আমল দিয়ে থাকি। চাঁদের আমল দশ দিন, পাঁচ দিন এবং পনেরো দিনের আমল দিয়ে থাকি। হজের আগের দিন পর্যন্ত জিলহজের দশ তারিখ আমাদের হজ মানে কুরবানি ঈদ হয়ে থাকে, ঈদের আগ পর্যন্ত আমরা আমল দিয়ে থাকি এবং ঈদের দিনও আমরা অনেক সময় আমল দিয়ে থাকি। যে আমলগুলো আপনাদের সামনে রেজাল্ট আসে, যে আমলগুলো আপনাদেরকে অফুরন্ত ধন্যবাদ বা আপনাদের মনে মকসুদ পূর্ণ করার কাজে সহায়তা করে, সেই আমলগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসি। এই ধরনের বেটার থেকে বেটার ভালো ভিডিও পাওয়ার জন্য, কোরআনের আমল পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। কমেন্ট বক্সে আপনার আমলের এজাজতের জন্য ইয়া আল্লাহ ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইনশাআল্লাহ মাশাআল্লাহ আমিন জাতীয় তাসবিহগুলো লিখে দেবেন। আজকে জিলহজ মাসে যে আমলটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, মহান আল্লাহ তাআলার পবিত্র দুটি নাম মাত্র আপনি পাঠ করবেন। এই দুটি নাম পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে আপনি হাত তুলে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দেবেন। তো এই দুটি নামের অসংখ্য গুণাগুণ আছে। আমাদের কাছে যারা জারফু করতে আসেন, বিভিন্ন অসুখ বিসুখের রোগ শোকে মানুষ আমাদের কাছে আসেন, এই দুটি নামেতে আমরা পাঠ করে থাকি এবং তাদেরকে আমরা তা দ্বারা আপনার দম করে থাকি, ফু দিয়ে থাকি। যে কোনো অসুখ বিসুখ হোক, যখন আপনি নিয়মিত প্রতিদিন সকাল বিকাল দুইটা আপনি এই নাম পাঠ করে পানিতে ফু দিয়ে আপনি পান করবেন, ইনশাআল্লাহ আপনার সেই অসুখ দূর হতে বাধ্য ইনশাআল্লাহ। যত বড় অসুখ হোক, যেটা রুহানির অসুখ হোক, জিসমি অসুখ হোক, যে কোনো অসুখ হোক না কেন, আপনার শারীরিক অসুস্থতা, ডাক্তারি চিকিৎসা, সেটাও আপনার ইনশাআল্লাহ ভালো হবে। তো সেটার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমরা যে আমলটি আপনাদেরকে বলে দিচ্ছি সেই আমলটি আপনাদেরকে মুখস্থ থাকতে হবে। আল্লাহ দুটি নাম ইয়া সালামু ইয়া ওয়াহাবু, এটি কোনো ব্যাপারই না মুখস্থ করা, এক দুইবার বললে আপনার মুখস্থ হয়ে যাবে। একশত ষাট বার পানিতে ফু দিয়ে যদি আপনি খান, যে কোনো রোগের মুক্তি নিয়ত করে, আর এভাবে যদি আপনি প্রতিদিন খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার সেই রোগটি ধীরে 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 শরীর থেকে আপনার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, সেই সমস্যা দূর হয়ে যাবে। আজকে যে আমলটি আমি আপনাদেরকে দিচ্ছি, চাঁদ দেখার পর চাঁদের দোয়া পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পর জীবনে কারা কাছে যেন ভাই হাত পাততে না হয়, অভাব অনটনে, ঋণের দায়ে, কর্জের দায়ে, টাকা পয়সা সমস্যা ছাড়াও আরও মানুষের নানাবিধ সমস্যা থাকে, বিবাহ শাদীর জন্য, সন্তানাদির জন্য, মানুষের ভিসা হওয়ার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, মকসদগুলো যেটাই হোক না কেন, যত বাধাই থাকুক না কেন, শত্রু মুক্ত হওয়ার জন্য, কর্জ থেকে মুক্ত হওয়ার জন্য, ঘর ভাড়া দেওয়ার জন্য, নিজের জায়গা হওয়ার জন্য, জমি হওয়ার জন্য, এই হজের মাসে আল্লাহর কাছে যখন সকলে ইয়া রাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা দেয়, সেই মাসটিতে যখন মানুষ তার আল্লাহকে ভালোবাসা আপনার পরীক্ষা দিয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানির মাধ্যমে, তো সেটি আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছিলেন সন্তানকে। তো তদ্রূপভাবে এর আজকে আপনার বা মনের মাঝে যত গুনাহ আছে এটিকে কুরবানি দিয়ে ফেলেন না, যে আল্লাহ আমার তো কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, মনের গুনাহ বা যে সমস্ত রাগ গুসা যা আছে গুনাহগুলি জীবনের জন্য কুরবানি দিয়ে দিলাম তোমার জন্য, তোমার রাহে আল্লাহ, শুধু তোমার রাজি খুশি করার জন্য। দেখেন তো আল্লাহ আপনার কুরবানির বিনিময়ে কী দেয়। বনের পশুরে জবাই করে কুরবানি দিয়ে ভাই খোদার মন পাওয়া যায় না। এগুলো সব ভাওতামি আর বন্ডামি, এগুলো বলতে গেলে বহুত কথা। আমি ওই ধরনের যেহেতু ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর না, আমি সেগুলো নিয়ে কথা বলতে চাই না। শুধু এটাই বলবো যে আপনি মনের পশুকে জবাই করেন। মনের ভিতরে যে একটা পশুত্ব আছে, মনের ভিতরে যে একটা আপনার শয়তান বসবাস করে, একটা জিন্নাত কারিন জিন বসবাস করে, তাকে আপনি জবাই করেন, তাকে আপনি হত্যা করেন, আপনি মহামানব হয়ে যাবেন। আপনার তো আল্লাহ কখনোই ফিরিয়ে দেবেন, আপনি যখন যা চাইবেন আল্লাহ তাই দেবে। এখন আপনার মনের পশুকে জবাই না করে ছেলে মেয়েকে মাংস খাওয়ানোর জন্য পশু জবাই করে আরেকজনের গোস্ত খাইটাই না, আরেকজনের মাইরা হত্যা করে আপনি জীবনে কী পাইবেন ভাই? সম্ভব না। কুরবানি আল্লাহ তাআলা ফরজ করেছে সামর্থ্যবানদের জন্য। সেটি কোন কুরবানি? কুরবানি আপনাকে দিতে হবে এবং পশুকে লালন পালন করে যখন আপনি তার জন্য মায়া হবে তখন। এখন আপনি কুরবানি আগের দিন, দুই দিন, তিন দিন আগে গিয়ে গরু নিয়ে আসলেন, কুরবানি দিয়ে দিলেন, ছাগল নিয়ে আসলেন, কুরবানি দিয়ে দিলেন, এটা খোদার রাস্তা কী করলেন আপনি? টাকা এলো, টাকা না ডাললেন। আরে ভাই, আপনার মনে আল্লাহ তাআলা বলছে আপনি মায়া করেন, ভালোবাসেন, প্রেম করেন। হযরত ইব্রাহিমকে সেই স্বপ্ন দেখাইছিল, তোমার সবচেয়ে প্রিয় জিনিস। তো আপনার প্রিয় জিনিস যেটা, সেটাকে কুরবানি দেন না আগে। টাকা পয়সাগুলো আল্লাহ রাস্তা ভাঙে না, দান করেন, করেন, সদকা করেন, তাই নিতে হয়। তো এখন যদি কুরবানি দিতেই হয় তাহলে আপনাকে আগে নিজের মনটাকে ঠিক করেন, নিজের মনের পশুটাকে আগে জবা করেন, মাংস কতটুকু বেশি এগুলো নিয়ে চিন্তা করে কুরবানি দেন। এই কুরবানি জীবনও হবে না, আল্লাহর রাস্তায় আল্লাহর নামে কুরবানি দিতে হয়। যাই হোক, সেই আলোচনায় যাবো না। আমি আজকে বলে দিচ্ছি আপনাদেরকে কোন কাজ করলে আপনারা এই বছরের ভিতরে ধনী হবেন এবং আপনাদের টাকা পয়সা সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আমি বলেছি চাঁদের দেখে চাঁদের দোয়া পাঠ করতে হবে। হ্যাঁ, চাঁদের দোয়া পাঠ করার পরে একবার পাঠ করেন, দুইবার পাঠ করেন, তিনবার পাঠ করেন, আপনার খুশি। তারপর দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে মহান আল্লাহ তাআলা আজকে যে নামটি আমি বলে দিচ্ছি, ইয়া সালাম ইয়া ওয়াহাবু ইয়া সালাম ইয়া ওয়াহাবু ইয়া সালাম ইয়া ওয়াহাবু ইয়া সালাম ইয়া ওয়াহাবু, এক হাজার বার পাঠ করবেন। চাঁদের দিকে তাকিয়ে, চাঁদ দেখেন আর না দেখেন, আকাশে মেঘ থাকলেও পাঠ করবেন ইনশাআল্লাহ। চাঁদ উঠলে চাঁদের প্রথম দিন থেকে যদি আমলটি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ সাক্ষী, আপনি এই বছরের মাঝে সমস্ত অভাব অনটন দুঃখ দারিদ্র্য সব দূর হয়ে যাবে। ঈদের আগে আগে আল্লাহ তাআলা আপনার মকসুদ পূর্ণ করবে, আপনার হাতে টাকা আসবে, অর্থ আসবে, সম্পদ আসবে। বা কর্জ থেকে, দেনা থেকে, ঋণ থেকে, সমস্ত অভাব অনটন থেকে মুক্তি পেতে হলে আমলগুলো ধরে রাখুন। আমরা আরেকটি আমল আপনাদেরকে দিয়েছি যে চিনি পরে সে পায়েস বা ক্ষীর রান্না করে বাচ্চাদেরকে বা মহল্লার গরিব বাচ্চাদেরকে অথবা আশেপাশের বা ছেলে মেয়েদেরকে খাওয়াই দেওয়ার জন্য বা নিজের ফ্যামিলি বাচ্চাদেরকে খেয়ে দেওয়ার জন্য ওই আমলটি এরকম একটি আমল, ওটির সাথে একটি তাবিজও আমরা বলেছি যে ঠিক আছে, সে ভাই তার যে লক্ষ কোটি টাকা যদি দরকার পড়ে সেটিও তার হবে ইনশাল্লাহ। এবং তার বংশের মাঝে সে তার একটা প্রদীপ হয়ে থাকবে, তার মহল্লার মাঝে সে একটা বাতি হয়ে থাকবে, ইজ্জতদার লোক হয়ে থাকবে। ওটির মাঝে এরকম একটি তাবিজ আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে, এরকম একটি ওজিফা আপনাদেরকে বলে দিয়েছি আমরা। সেই ওজিফাটি আপনার সূরা ইখলাসের তিনশো তেত্রিশ বার আমরা বলে দিয়েছি যে খেয়ে রান্না করে খাওয়ান ইনশাল্লাহ, জীবনে যা চান, যা যেই কোনো মকসদ আপনার পূর্ণ হবে। তবে শর্ত একটা, আমাদের এজাজত নিয়ে নিতে হবে, আমাদের বিনা এজাজতে হবে না। আর অবশ্যই যদি আমাদের দ্বারা কাজ করাতে চান তাহলে সেক্ষেত্রে ভাই উপযুক্ত যেটি হাদিয়া আসে সেটা আপনাদেরকে প্রদানই করতে হবে, তাহলে আপনাদের কাজ হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এখন আমি আপনাদেরকে যে আমলটি দিলাম ইয়া সালামু ইয়া ওয়াহাবু, এটি পাঠ করে দেখেন ইনশাআল্লাহ এটিও আপনার জীবনকে, জীবিকাকে বদলে দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।